আসসালামু আলাইকুম। আজকে মা বেগুন দিয়ে শিং মাছের ঝোল করবে, তাই জন্য চলে আসছি বেগুন তুলতে। আর আমার পিছনে দেখেন কি সুন্দর একটা বেগুন ধরেছে। আর এখানে সব বেগুনগুলো হচ্ছে কাটা বেগুন। তো বেগুনটা এখন আমি উঠিয়ে নেব। তো দেখেন বেগুনটা কত সুন্দর। এখন আরো কিছু বেগুন অন্য গাছ থেকে উঠিয়ে নেব। আর এই কাটা বেগুনে পাতায়ও কাটা বেশি। মা, কয়টা উঠাবো?
হ্যালো, গোড়া দুই নিয়ে আসো, দুটো নিয়ে আসলে হবে নি।
তো দুইটা উঠানি হয়ে গেছে, মা তো দুইটাই নিতে বলেছে, তো এখন চলে যাব। তো এই যে দেখেন মা এখানে শিং মাছটা রেডি করে নিয়েছে। এখন আমি বেগুনটা সুন্দর করে কেটে দিব।
শিং মাছ আর বেগুন হাত ঘষা করে এখন আমি রান্না করব। তার জন্য মাছটা আমি আগে থাকতে মশলাপাতি দিয়ে মাখিয়ে রেখেছি। এখন আমি বেগুনগুলোর সাথে মাখিয়ে চুলায় বসিয়ে দেব। এখন আমি বেগুনগুলা দিয়ে ভালোভাবে হাত ঘষা করে মাখিয়ে নেব। আর এইভাবে শিং মাছ দিয়ে বেগুন দিয়ে যদি রান্না করা যায় খাইতে অনেক স্বাদ লাগে। এবার আমি গরম পানিটা দিয়ে দেব। গরম পানি করেছি কিসের জন্য, বেগুন আছে যাতে বেগুনটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এখন আমি চুলায় বসিয়ে দেব। এখন আমি 20 মিনিটের জন্য তরকারিটা ঢেকে দেব। তরকারিটা আমার হয়ে আসছে, এখন আমি ঢাকনাটা উঠাই নেব। যে কি সুন্দর হয়ে গেছে। এখন একটু সামান্য নাড়াচাড়া করলে হয়ে যাবে। তরকারিটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। বাটিতে তুলবো না, কড়াশুটি থাকবে।